প্রিয় দর্শক বন্ধু, আজকে রান্না করব এই কাজলি মাছের ঝোল। অনেক দিন পরে এই মাছটা বাজারে পাওয়া গেছে। এই মাছ এখন আর দেখাই যায় না। ভীষণ ভালো খেতে, অনেকে এটাকে বাঁশপাতা মাছও বলে। তবে এখন বাজারে পাওয়া গেলেও সেরকম টাটকা কিন্তু পাওয়া যায় না, আর পেলেও ভীষণ দাম। যাই হোক, খেতে ভালো বলে দাম হলেও এটা কিনে আনা হয়। আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আগেই ধুয়ে বেছে রেখেছিলাম জল ঝরিয়ে। এবার দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিচ্ছি। ও বলে রাখা ভালো যে এখানে ছশো সাড়ে ছশো গ্রাম মাছ রয়েছে। যেহেতু এই মাছগুলো রান্না করার সময় ভেঙে যেতে চায়, তাই আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ওই মিনিট পাঁচ ছয়েকের মতো এটাকে মেখে ভালো করে ঢেকে রেখে দেব। এখানে ঢেকে রাখলাম। আর এই ফাঁকে আমি বাকি উপকরণগুলো তৈরি করছি। এখানে নিয়ে নিয়েছি গোটা দশেক মতো কাঁচা লঙ্কা। এখন মাছগুলোকে রান্না করব। দেখুন বন্ধুরা, এই কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু শিলপাটায় বেটে নিয়েছি। এটা কিন্তু পুরোটা বাটলে হবে না, সেটা খেতে ভালো হয় না, এরকম আধা বাটা করে নিতে হবে। দেখুন, কাঁচা লঙ্কা ফালি করেও দেওয়া যায়, আবার কুচিয়েও দেওয়াও যায়, কিন্তু এরকম করে খাওয়ার কিন্তু স্বাদ আলাদা। একদিন আমার মতো করে দেখবেন। আমি তাহলে কড়া বসিয়ে দিলাম। রান্নাটা করছি সর্ষের তেলে। তেল খাওয়া যদিও ভালো না, কিন্তু আজকে একটু তেলটা বেশি দেব, কারণ এই মাছ তো রোজ রোজ পাই না, আর এটা একটু তেল বেশি হলে খেতে ভালো হয়। কড়ার এই কাড়াগুলো ধরে একটু ঘুরিয়ে দিলাম, যাতে তেলটা সব দিকে লাগে, মাছগুলো লেগে না পড়ে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিচ্ছি একটু কালো জিরে, আর একটুখানি দেব সাদা জিরে। এখন এই নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে আবার এই লঙ্কা বাটার সাথে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার ফোড়নটাও মজে এসেছে। আমি এইবার মাছগুলোকে ছেড়ে দেবো। অনেককে দেখি এই মাছ ভেজে একেবারে শক্ত করে তারপরে রান্না করে, তাতে হয়তো মাছগুলো একটু গোটা গোটা থাকে, কিন্তু স্বাদ একেবারে বরবাদ, মানে কোনো স্বাদই হয় না। আমার মাকে দেখতাম এই মাছগুলোকে এইভাবে নেড়ে নেড়ে কড়ার কাড়া ধরে একেবারে উল্টে দিতে, কিন্তু আজ সেটা করা যাবে না, কারণ মাছগুলো অতটা টাটকা নয় মনে হচ্ছে। ওইভাবে যদি আমি উল্টাতে যাই তাহলে ভেঙে একেবারে চুরমার হয়ে যাবে। মায়ের মতো পুরোটা পারছি না, তবে কিছুটা চেষ্টা করলাম আর কি। মাছগুলো সাতলানো প্রায় হয়ে গেছে, এখন একটু জল দেব। যে যেরকম ঝোল খেতে পছন্দ করে সেরকম দেওয়াই ভালো।
এই মাছ রান্না করার সময় একটু খেয়াল করতে হবে, জালটা কিন্তু বেশি দেওয়া চলবে না। মানে খুব বেশি জাল দিলে মাছগুলো তো এমনিতেই নরম প্রকৃতির মাছ, বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। ঝোলটা ভালো করে যখন এরকম ফুটতে শুরু করবে তখন কিন্তু ফ্লেমটা কমিয়ে দিতে হবে, মানে সিমে রাখতে হবে। আর আঁচটা যদি খুব তেজ হয় তাহলে এই তেলটা উড়ে যায়, তাই তেলগুলো আমি একটু তুলে রাখছি, এটা পরে অ্যাড করব আবার, তাতে ঝোলটা দেখতে সুন্দর হয়। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এবার দিয়ে দেব কুচনো ধনে পাতা। এই মাছে ধনে পাতা খুব খাটে। কিছু কিছু মানুষ আছেন যে সবেতেই ধনে পাতা দেন, তারা হয়তো ভালোবাসেন, কিন্তু আমার আবার সব কিছুতে ধনে পাতা যেন ভালো লাগে না। আচ্ছা দর্শক বন্ধু, আপনি কি ধনে পাতা ভালোবাসেন নাকি বাসেন না? কমেন্ট করে জানাবেন। ঝোলটা নামানোর সময় হয়ে গেছে। এইবার ওই যে তেলটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। হাতার সাহায্যে নাড়াচাড়া করা যাবে না, তাই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই মাছগুলো রান্না করতে হয়। একেবারেই হয়ে এসেছে। এবার আমি ওভেনটাকে অফ করে দিয়ে এটা আস্তে করে একটা সসপ্যানে নামিয়ে নিলাম। গরমের দিনে গরম ভাতের সাথে এই মাছের ঝোল অপূর্ব খেতে হয়।